দুনিয়ার রাজনৈতিক নেতারা ওয়াজ মাহফিলের মঞ্চগুলোকে ব্যবহার করার জন্য চলে আসে। আসুক, মঞ্চের পরিবর্তে বেশি সুন্দর দেখা যায় যদি অডিয়েন্স হিসাবে ওনারা বসেন, কিছুক্ষণ কথা শুনে যান। মানুষ সারিতে গিয়ে না বসা, যেখানে আলেমদের বসার জায়গা, মানুষ সুন্দরভাবে নেবে তিনি যদি বিনয়ীর সঙ্গে দ্বিতীয় তৃতীয় সারিতে বসেন। 1 থেকে 1.5 মিনিট মানুষকে সালাম দিয়ে যে আমি ওয়াজ মাহফিলে আপনাদের সঙ্গে বক্তব্য শুনতে এসেছি, আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের কাছে দোয়া চাই। নির্বাচন, ইলেকশন, আরেক রাজনৈতিক দলের ভুল ত্রুটি, আপনার সাফল্য, আপনার দলের কৃতিত্ব লম্বা আলোচনার দরকার নাই। এটা তো আপনি আপনার মঞ্চগুলোতে করেনি, সারাদিন তো এটা করেই মাহফিলে এসেছেন। আপনি কি কি বলবেন, কি বলতে চাইতে পারেন, আপনার কোন ভোট দরকার, আপনি যাদেরকে সামনে নিচ্ছেন এরা অনেক কিছু মাথায় নিয়ে বসে আছে, তো এগুলো নতুন করে বলার দরকার নেই। মানুষ বিব্রত হয়, বিরক্ত হয় গুরুত্বপূর্ণ সময়ে। 25শে নভেম্বর ডিসেম্বর এবং 26শে জানুয়ারি ফেব্রুয়ারির প্রথম ভাগ, এই সময়টায় অন্তত আমরা প্রত্যক্ষ রাজনীতি, নির্বাচন, নির্দিষ্ট দল, ব্যক্তি, পক্ষে বিপক্ষে তীব্র ভাষায় কথা এবং ডাইরেক্ট এই সব বিষয়ে অংশগ্রহণ করা থেকে বিরত থাকি।
হতাশা ছেড়ে, সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।